তাহলে খাওয়ার আগে একটু বাসক খেয়ে নিও। চুল সরা মুখ থেকে।
মাকে
তুমি বলেছো মা প্লিজ বিরিয়ানি বানাও, তুমি আমার জন্য বিরিয়ানি বানাবে না তুমি?
এইটা আমি বলেছি, প্রমাণ দেখাও।
আপু এভাবে খেতে হয় না। মা যেন আপু এখান থেকে একটু নিয়ে খেয়েছে,
ভালোই করেছে, তুমিও খাও, সমস্যা নেই।
মানে হাত দিয়ে নিয়ে খেয়েছে।
হাত দেওয়া তো ঠিক না মা।
এটা অনেক টেস্টি লাগছে। কিন্তু আপু মা ঠান্ডা লেগেছে, মাকে দিয়ে তোমার এটা বানানো উচিত হয়নি। আপু মা ঠান্ডা লেগেছে, মাকে দিয়ে এটা বানানো তোমার উচিত হয়নি।
আমি
চুল সরা মুখ থেকে।
মাকে জোর করে বানাইনি।
বলেছো মা প্লিজ বিরিয়ানি বানাও, তুমি কি করছো? আমার জন্য বিরিয়ানি বানাবে না তুমি?
এইটা আমি বলেছি, প্রমাণ দেখাচ্ছি, এগুলো আমি বলিনি।
এই টাইপের কিছু বলেছো।
ছি,
কি অপশন এটা? কি হয়?
এত ঠান্ডা লেগেছে আমার,
হ্যাঁ তোমার গলা দিয়ে তো কথাই বের হচ্ছে না।
কথাই বের হচ্ছে না।
একটু ডালও দিয়েছো তাই না?
খিচুড়ি বিরিয়ানি,
হ্যাঁ মানে ওইটা দিলে বেশি টেস্ট লাগে। আগে একবার করেছিলে।
নামটা সুন্দর না?
হ্যাঁ
খিচুড়ি বিরিয়ানি। আমার ছোট ছেলেটার হঠাৎ হঠাৎ বিরিয়ানি খেতে ইচ্ছা করে। কোনটা ছোট?
আমাকে বলছো।
আমার কোন ছেলেটা ছোট, কোন ছেলেটা বড়?
মা অনেক মজা হয়েছে, মানে এভাবে তোমার ডাল দিয়ে অনেক মজা লাগে মাঝে মাঝে।
হ্যাঁ, এখন ডাল দিয়ে দিলাম, এটা একটু মাখা মাখা হয়েছে, খিচুড়ি বিরিয়ানি হয়ে গেল।
ডাল দিলেই ভালো হয়, একটু টেস্ট বেশি লাগে।
এটা দেখা যাচ্ছে না ওইভাবে ডালটা, একটু একটু, হ্যাঁ দেখা যাচ্ছে একটু।
একটু আছে, এই যে।
টেস্টও হয়েছে না?
অনেক টেস্ট। আবার লেবু আছে,
এই যে ডাল, এই যে ডাল,
ও ডালটাও সুন্দর।
তাও সুন্দর গোটা হয়ে আছে, এমন না যে একবারে ভেঙে গেছে।
এটা কি কোনো রেসিপি আছে নাকি আমি অনেকে করে?
না অনেকে করে
অনেক টেস্ট।
বছর।
গাছের লেবু, হ্যাঁ।
গলার অবস্থা তো খারাপ, গরম গরম খেয়ে নাও।
খুবই খারাপ, গলার অবস্থা খুবই খারাপ। সময় তো একদম গলা বন্ধ হয়ে যাচ্ছে। বাসকের রস খাওয়ার পরে একটু ভালো হয়েছে। গতকাল তো একদম কথা বলতেই পারিনি আজকে।
তুমি গার্গল করো
হ্যাঁ, গার্গেল করতে হবে। বাসকের পাতা, তুলসী পাতা এগুলো রস খেলাম, গন্ধভাদাল এগুলো রস খেলাম, তা অনেকটা গলাটা ঠিক হয়েছে অনেকটাই।
একবার করে, আমাদের তিনজনেরই ঠান্ডা লাগছে।
এই ঠান্ডা নাকি একটা ভাইরাস, সবারই হচ্ছে বলে এই সময়টা হচ্ছে।
মানে এখন হচ্ছে তার মানে বাইরে
কিন্তু আমরা তো ওষুধ এখনও খাইনি কেউই। বাসকের রস খেয়ে ভালো হয়ে গেছে।
বাসকেরটাতেই ঠিক হয়ে যায়।
তাহলে খাওয়ার আগে একটু বাসক খেয়ে নিও, এটা তো খালি পেটে খেতে হয় না।
খালি পেটে খেতে হয়। হ্যাঁ, তোমার হঠাৎ হঠাৎ খেতে ইচ্ছা করে? আর কখন ইচ্ছা করে? পরীক্ষার সময়।
না পরীক্ষার সময় ইচ্ছা করে না, এটা তো আজকে পরীক্ষার সময় তো বিজি থাকি, তুমি কি খাওয়াই দাও আমি ওটাও মনে থাকে না।
পরীক্ষার সময় তো খাওয়াই দিতে হয় তোমাকে।
আজকে এমনি হঠাৎ ইচ্ছা করলো।
চুল ভেজা শুকায় আসনি, এটাই তো ঠান্ডা লাগে।
এই যে প্রতিভা দেখছো, চুলটা শুকায় এসছে। এই সব কিছুতে আমি প্রতিভা দেখছো এটা করে, তাহলে তুমি অলস হয়ে যাচ্ছ, সবাই জানবে তুমি অলস, তাহলে কি হবে দেখছো? তোমার খারাপ লাগবে না?
আমি তো পাত্তাই দিই না।
দেখছো, তা ঠান্ডা লাগবে, চুলটা একটু ই করে দাও, একটু ফ্যানের নিচে বসে আসবে। আচ্ছা, আমরা এখন সবাই মিলে খিচুড়ি বিরিয়ানি খেয়ে নিই।
মজার খাবারটা খেয়ে নি তারপর।